সালামু আলাইকুম, স্বাধীন Bangladesh 2.0-তে আপনাদের স্বাগতম। আজকে 5ই আগস্ট 2024 Bangladesh নতুন করে স্বাধীনতা অর্জন করলো। এই বিজয় উদযাপন করতে আমরা sweden প্রবাসীরা জড়ো হই Stockholm এর মেদবরি প্লাস্টেনে। এখন বিজয় উদযাপন চলছে, চলবে।
মারা হয়েছে, তাদের কারো কোনো রকম কোনো দোষ নেই। এই জন্যে আপনাদের সকলের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমরা এখানে যারা আছি আমরা যাতে করে শান্তিপূর্ণভাবে আজকে আমরা যে কর্মসূচি নিয়েছি আমরা যাতে করে শান্তিপূর্ণভাবে এটাকে পালন করি এবং আমরা সবাই দোয়া করি যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের Bangladesh কে আবারও আমাদের সকলের জন্য একটা শান্তির দেশ হিসাবে যাতে করে আবারও কবুল করেন ইনশাআল্লাহ।
এখানে তো মিষ্টির বন্যা লেগে গেছে। Bangladesh এ কি অবস্থা? দোকানপাটে কি মিষ্টি আছে? Chill guys, chill, enjoy.
বৈষম্য ভেঙেছে, স্বৈরাচার ভেঙেছে, খুনি।